এবার Koushambi Chakraborty হঠাৎ করেই ছুটে গেল Priti Biswas এর মেয়েকে দেখতে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ভারতবর্ষে একদিকে যেমন আন্দোলন শুরু হয়েছে, প্রতিবাদ মুখর, আর অন্যদিকে কন্যা সন্তানের মা হলেন Priti Biswas. সমস্ত রাজ্য জুড়ে এবার থমথমে অবস্থা। আরজি কর কাণ্ডে উত্তাল পশ্চিমবঙ্গ, আর এরই মাঝে কন্যা সন্তানের মা হলেন অভিনেত্রী Priti Biswas. Priti Biswas জানান, যখন তিনি মা হন তখন স্বামীর দিকে তাকিয়েছিলেন ও হাসছিল। তবে তারা নাকি আট থেকে দশটা নাম আগেই বেছে রেখেছে মেয়ের জন্য। মেয়ের নাম কী দিবে সেটা এখনও ঠিক হয়নি। তবে এবার প্রীতি ও রাহুলের মেয়েকে দেখতে হসপিটালে ছুটে যায় Koushambi Chakraborty. কৌশাম্বী আর প্রীতি দীর্ঘদিনের বান্ধবী, এই জন্যই নাকি প্রীতির মেয়েকে দেখতে গিফট নিয়ে গিয়েছিল কৌশাম্বী। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।